দেখুন, বাংলাদেশ জামাতে ইসলামী একটি সুষ্ঠু ইসলামিক এবং গণতান্ত্রিক একটি চাই। একজন ভালো মানুষ, সৎ শাসন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়, সুশাসন প্রতিষ্ঠিত হয়, সেজন্য সেই লক্ষ্যে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের কার্যক্রম এবং ব্যতিক্রম অব্যাহত আছে।
সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি গাজীপুরের সাফারি পার্কে। সাফারি পার্কের গেটের সামনে আমি এসে কিছু লোকজন দেখতে পেলাম যারা এই সাফারি পার্কটা এখানে ঘুরতে এসছে। তো আমরা তাদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নেব এবং জানতে চাইবো তাদের উদ্দেশ্য এবং এই সাফারি পার্ক আসার কারণটা কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল সালাম, আমি বনানী থানা থেকে, আমি একজন ওয়ার্ড বায়তুল মাল সম্পাদক এবং ইউনিট সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী বনানী থানা।
আব্দুল সালাম, বাংলাদেশ জামাত ইসলামী।
জি
আচ্ছা, আপনাদের এই যে সাফারি পার্ক আজকে আমি দেখলাম আপনারা অনেকজন আসছেন এখানে, আমার মনে হয় ফ্যামিলি সহকারে নিয়ে আসছেন।
জি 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 জি
তো এখানে আসার উদ্দেশ্যটা কি এবং আপনাদের এই সাফারি পার্কই ভ্রমণ করার উদ্দেশ্যটা কি সেটা আমাদের একটু জানাবেন।
আসলে মূলত হচ্ছে আমরা এখানে আসছি ইসলামিক যে একটা সংস্কৃতি, ইসলামের ভিতরে যে ভালো সুষ্ঠু সংস্কৃতি রয়েছে এটা আমাদের ভিতরে ফুটিয়ে তোলার জন্য, এবং আমরা প্রতি বছরই এটা জেনারেলি করার চেষ্টা করি। এবছরও ইনশাআল্লাহ আমরা আসছি একটু বৃহৎ আকারে, এর আগের পসিবল হয় নাই, এবার আমরা বৃহৎ আকারে সবাই মিলে ইনশাআল্লাহ আসছি আর কি। এতটুকুই মূলত মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামের ভিতরে যে সংস্কৃতি বিনোদন রয়েছে সেজন্যই আমাদের এই ঘোরা আর কি।
আচ্ছা, এবার একটু আমি আপনাকে অন্যরকম একটা প্রশ্ন করি, সেটা হলো যে আমরা জানি পতিত সরকার গত পাঁচই আগস্ট সেই শেখ হাসিনা সরকার ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ ছেড়ে পলায়ন করেছে ভারতে। এখন সেই ভারতে পলায়ন করার পরেই আমরা দেখতে পেয়েছি যে জামাত ইসলাম অনেক বেশি তাদের কার্যক্রমগুলো আরো বেশি প্রসার প্রসার করছে এবং জনগণ জনগণের কাছে প্রচার করছে।
জি ইনশাআল্লাহ।
এবং আমরা ইন্টারনেটে দেখলে দেখি যে ইন্টারনেটে যে ফেসবুক এবং অন্যান্য যে প্ল্যাটফর্মগুলোতে আছে সেগুলোতে জামাত ইসলামের অনেক জনপ্রিয়তা, ঠিক আছে।
জি জি
এখন আপনাদের আগামী নির্বাচনে আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন এবং নতুন প্রজন্মদের কি কি মেসেজ দিতে চাচ্ছেন যে মেসেজের মাধ্যমে তারা আপনাদের প্রতি আরো বেশি আকৃষ্ট হবে এবং তারা আপনাদেরকে গ্রহণ করবে?
দেখুন, বাংলাদেশ জামাতে ইসলামী একটি সুষ্ঠু ইসলামিক এবং গণতান্ত্রিক একটি চাই। বাংলাদেশে সুষ্ঠুভাবে ইসলাম শুধু নয়, আমাদের এখানে যাতে করে একজন ভালো মানুষ, সৎ শাসন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়, সুশাসন প্রতিষ্ঠিত হয়, সেজন্য সেই লক্ষ্যে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের কার্যক্রম এবং ব্যতিক্রম অব্যাহত আছে। আপনি দেখেন এই বিগত বছরগুলোতেও আমরা এসেছি, এত বৃহৎ পরিসরে আমরা আসতে পারিনি, এবং কি আসলেও আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আমাদের প্রিভিয়াস আমরা যখন আসছিলাম একই ঘটনা ঘটেছে। কিন্তু এখন যাই হোক, ছাত্র আন্দোলনের পরে আমাদের এরকম একটা স্বাধীন, নতুন স্বাধীন এই বাংলাদেশে মনে করেন আপনার আমরা খুব ভালো করে এবং বৃহৎ আকারে আমরা করা সম্ভব হয়েছে এবং সেভাবে আমরা আসছি। আমরা এখানে প্রায় পনেরোশো জনের মতো আসছি ইনশাআল্লাহ এবার, আমরা একটি থানা থেকে।
আচ্ছা, যদি আ, আগামী নির্বাচনে জামায়াত ইসলাম আহ, তাদের দল গঠন করতে পারে, তাহলে আপনাদের এই দেশের জন্য কি কি কন্ট্রিবিউট থাকবে এবং আগামী নতুন প্রজন্মদের জন্য আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন, কাজ করবেন, এরকম কোনো মেসেজ কি আপনাদের আছে?
যে অলরেডি আমাদের আমির সাহেব তো বা সিনিয়রেরা আমাদের সব বলেছে, নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে নিয়ে সবচেয়ে বেশিভাবে বাংলাদেশ জামাতে ইসলামী। আপনারা দেখেন আমাদের মহানগর সেলিম ভাই প্রত্যেকটা বক্তব্য এবং বড় বড় সিনিয়রেরা বলে যে আমরা চাঁদাবাজির হাতে কখনো চাঁদাবাজকে দমন করে তাদেরকে আমি ইয়া করব না। মূলত চাঁদাবাজির কথা মানুষের যারা চাঁদাবাজি করে তাদের আয়ের একটা উৎস নাই, সে আয়ের উৎস ক্রিয়েট করতে হবে আমাকে। এই আমাকে আমার যে জনসম্পদ আছে এটাকে নিয়ে আমাকে ভাবতে হবে, যাতে করে তাদেরকে আমি কি বলা হচ্ছে আমি মানব সম্পদে রূপান্তরিত করতে পারি এবং কি নতুন প্রজন্ম যারা আছে তাদের সবাইকে নিয়ে যাতে আমি আর্নিং সোর্স একটা করতে পারি, সেটা মূল লক্ষ্য সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগোচ্ছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক, এতক্ষণ শুনলেন আহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ, আব্দুল সালাম ইসলাম ভাইয়ের কথা এবং তাদের মেসেজ। আমি গাজীপুর সাফারি পার্ক থেকে ছিলাম মৃদুল খান এবং আমার সাথে ক্যামেরায় ছিলেন সেতু ভাই।